এক বাবা মেয়েরে বিবাহ দিছে, কি দিছে? একবার বড় ফুসিয়ালারে দেখে বিবাহ দিছে, কিন্তু ফুসিয়ালার বড় বিশাল বাড়ি, পাশে একটা ট্যানারি। চিনেননি আপনারা? ট্যানারি, ট্যানারি চিনেন? চামড়া যেখানে শোধন করে, এখানে সুগন্ধ না দুর্গন্ধ? দুর্গন্ধ, শুধু দুর্গন্ধ না, মারাত্মক দুর্গন্ধ। এই বিয়ে দিছে সকালে যখন সবাই চলে গেছে, বিয়ে টিয়ে হয়েছে, সকালে যখন জানালা খুলছে দেখছে ট্যানারির গন্ধ আসতেছে। আরে মেয়ে তো থাকতে পারে না, এত দুর্গন্ধ, খাই খাইলেও বমি করে, বসলেও বমি করে, হাঁটলেও বমি করে। বাবারা বলতেছে, বাবা আমার বিয়ে দিছেন কোথায়? বলেছে কি হয়েছে? বলেছে টাকার অসুবিধা। বলেছে না, টাকার অসুবিধা না, জামাই সমস্যা না, সব ঠিক আছে, তোর সমস্যা কি? বলেছে বাবা দরজা জানালা খুলতে পারি না, ট্যানারির দুর্গন্ধ। কিসের দুর্গন্ধ? ট্যানারির। আরে আল্লাহ, এটা দুই দিন তিন দিন যায়, দুই দিন পর থেকে একটু ভালো লাগতেছে, তিন দিন পর থেকে পানি খাইতে পারতেছে, সাত দিন পর থেকে দেখতেছে মোটামুটি তেমন বাস লাগতেছে না, পাঁচ দিনের দিন নাইর আই না, নাইর আপনাদের এখানে নাইর আছে? বাবা আসছে, ও ও জি তোরে আমি লই চলে যাবো। আয়। বলেছে বাবা আমি তো ওই নাইর হিসাবে যাইতে পারি, আবার চলে আসতে। বলেছে না তোর না ভালো লাগলো না, তুই না এখানে খাইতে খাইতে পার। বলছে বাবা প্রথম দিন বেশি খারাপ লাগছে, দ্বিতীয় দিন কম খারাপ লাগছে, তৃতীয় দিন আর একটু কম, চতুর্থ দিন এখন আমার এগুলা দুর্গন্ধটা লাগে না, আমার এখন ইজি হয়ে গেছে। ঠিক একইভাবে গুনাহ করতে করতে আমাদের ভেতরে মরীচিকা পড়ে গেছে। আর ইমানদার নামাজ এক ওয়াক্ত ছেড়ে দিলে, সাহাবায়ে কারাম এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে আল্লাহর কাছে কান্না করতেন। আরেক সাহাবী দেখলেন, এই সাহাবী কি হয়েছে, ইন্তেকাল করেছে মনে হয়, পিছন থেকে ডাক দিলেন, কি হয়েছে সাহাবী? দেখতেছেন মাটির সাথে কান্না করতে করতে নাক ভিতরে ঢুকে গেছে, চোখের ভিতরে ওই ধুলাবালি লেগে গেছে। কি হয়েছে তোমার, কে তোমাকে দুঃখ দিয়েছে? বলে যে আমি ফজরের ওয়াক্তের নামাজ ছেড়ে দিয়েছি, আল্লাহর কাছে কান্না করছি আমি। সেম that আপনি যখন নামাজ ছেড়ে দিবেন, ভিতরে একটা ভয় কাজ করবে, হাই হাই আমার মালিককে আমি এশারের সময় সিজদা দিতে পারে নাই। জোহরের টাইম যখন ছুটে যাবে, আপনি আসরের সময় বলবেন জোহরের ওয়াক্তে আমার মালিক আমাকে ডেকেছেন আল্লাহু আকবার বলে, আমার মালিক আমাকে ডেকেছে হাইয়া আলাস সালাহ বলে, কল্যাণের দিকে আসো বলে, হাইয়া আলাল ফালাহ কল্যাণের দিকে আসো বলে ডেকেছে, আমি তো নামাজ পড়তে পারি নাই। ভিতরে একটা খৌফ তৈরি হবে, চোখ যদি বেগানা নারীর দিকে চলে যায়, আল্লাহর কাছে দু চোখের পানি ছেড়ে দিয়ে ইস্তেগফার করবেন, হায় আল্লাহ আমি তো গুনাহ করেছি। হারাম যদি ঢুকে যায় আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, আল্লাহ আমার ভিতরে হারাম ঢুকে গেছে। আর যদি ওই ভেতরে যদি ঈমানের নূর যদি না থাকে, হারাম ভিতরে ঢুকতে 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 এক বিরাট হয়ে যাবে, টাঙ্গির মতো হয়ে যাবে, তারপরও কোনো মেহসুস হবে। শুধু মসজিদে আসবেন বছর একবার, ঈদের দিন এবং কোরবানির দিন, এই ছাড়া মসজিদে যে আসতেছেন এটার কোনো বেমালুম ভুলে যাবে, সাত দোকান আবুল বিড়ি টানি টানি ঘুম মারতে পারে, ঠিক কিনা বলেন না? আর যদি ভিতরে নূর থাকে, কি থাকে? নূর যদি থাকে, হাই হাই হাই, ভিতরে যদি নূর থাকে ছটফট করবে।